আসসালামু আলাইকুম ও নমস্কার। পিএসসি মোটর ড্রাইভিং ট্রেনিং সেন্টারে আপনাদের স্বাগতম। আমরা দীর্ঘ পনেরো বছর যাবৎ সুনামের সহিত অটো এন্ড ম্যানুয়াল গাড়িতে ড্রাইভিং শিখিয়ে আসছি। আমরা পনেরো দিন অটো এন্ড পনেরো দিন ম্যানুয়াল গাড়িতে ড্রাইভিং শিখিয়ে থাকি। মহিলাদের জন্য সুব্যবস্থা আছে। আপনারা যারা ড্রাইভিং শিখতে ইচ্ছুক অবশ্যই পিএসসি মোটর ড্রাইভিং ট্রেনিং সেন্টারে যোগাযোগ করেন। আমরা এখন মাসিক মানে প্রতি মাসেই আমরা জিগজ্যাগ টেস্ট দিয়ে থাকি। আমরা এখন এই যে জিগজ্যাগ টেস্ট দিতেছি, জিগজ্যাগ শিখাইতেছি। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে আমার ভিডিওটা একটু দেখবেন, তাহলে আপনারা জিগজ্যাগের প্রতি আপনারা আইডিয়া আসবে, আপনারা বুঝতে পারবেন। আপনারা অনেকেই নতুন, শুধু রাস্তায় ড্রাইভিং শিখেন অথবা মাঠে ড্রাইভিং শিখেন, কিন্তু জিগজ্যাগ কি জিনিস ওটা আপনারা জানেন না এবং বুঝতে পারেন না। আপনারা যারা নতুন ড্রাইভিং শিখবেন, যে কোনো প্রতিষ্ঠান থেকে শিখেন, যেভাবে শিখেন, অবশ্যই জিগজ্যাগ টেস্টটা আপনারা শিখবেন। তাহলে রাস্তায় অথবা কোনো জায়গায় যেয়ে আপনারা বিপদও পড়বেন না, আপনারা সুন্দরভাবে গাড়ি চালিয়ে আসতে পারবেন। আমরা এই যে জিগজ্যাগ টেস্টটা দিতেছি বারবার, যেমন কথায় আছে একবার না পারিলে দেখো শতবার। আমরা বারবার জিগজ্যাগ টেস্টে অংশগ্রহণ করতেছি। আমরা প্রত্যেকটা স্টুডেন্টকেই জিগজ্যাগ টেস্ট দিয়ে থাকি, এমনকি প্রতি টানা তিন দিন যাবৎ জিগজ্যাগ টেস্ট দেই, জিগজ্যাগ টেস্ট করাই বারবার, মানে যে পর্যন্ত সে জিগজ্যাগ না দিতে পারে এই পর্যন্তই এই পর্যন্তই জিগজ্যাগ টেস্ট দেই। আমরা অবশ্যই আমরা জিগজ্যাগ টেস্টের ভিডিওটা অবশ্যই দেখবেন। হ্যাঁ, আপনারা অনেকটা শিখতে পারবেন, বুঝতে পারবেন। অনেক প্রতিষ্ঠান আছে শুধু খালি ড্রাইভিং শিখে আপনাদের রাস্তায় বিদায় করে দেয়, বলে হয়ে গেছে আপনারা যাইতে পারেন, এরকম না। আপনারা অবশ্যই তার কাছে ড্রাইভিং টেস্টটা, এই জিগজ্যাগ টেস্টটা আপনারা অবশ্যই বুঝে নেবেন। জিগজ্যাগ টেস্ট কোনো জায়গায় পরীক্ষা দিতে গেলে সরকারি এবং কোনো প্রাইভেট বড় কোম্পানিতে অবশ্যই আপনার জিগজ্যাগটা দিব দিবে। আপনারা অবশ্যই জিগজ্যাগ টেস্টটা শিখবেন, তাহলে আশা করি আপনাদের সফলতা আসবে। আপনারা জিগজ্যাগ টেস্টে পাশ করলেই আপনারা অবশ্যই চাকরির আশাপ্রাপ্ত হতে পারবেন। আপনারা অবশ্যই জিগজ্যাগ টেস্টটা শিখবেন। আমাদের প্রতিষ্ঠান হচ্ছে P S C motor driving training centre, Palla Bazar, Mymensingh road, Netrokona. পরিচালনায় Mintu Kumar Pal. Mobile zero one nine one five four two four nine four nine. আপনারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমাদের এই প্রতিষ্ঠানে যোগাযোগ করতে পারেন। আপনারা আমরা ও টু এন ম্যানুয়াল গাড়িতে ড্রাইভিং শিখিয়ে থাকি। আপনারা যার যারা দরকার ওইটাই আপনারা শিখতে পারবেন, অটো শিখতে পারবেন, ম্যানুয়ালও শিখতে পারবেন। এমন এমনকি আমরা জিগজ্যাগ টেস্ট অবশ্যই বাধ্যতামূলক জিগজ্যাগ টেস্ট দিয়ে থাকি। এই যে দেখেন, এই যে একজন নতুন স্টুডেন্ট জিগজ্যাগ টেস্ট দিতেছে। আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, এই যে বুঝতে পারবেন জিগজ্যাগ টেস্ট ওটার মাপ কি। মাপ হচ্ছে আপনি যে গাড়ি দিয়েই জিগজ্যাগ টেস্ট দিবেন ওই গাড়ির দৈর্ঘ্য প্রস্থ দেড় গুণ মেপে আপনারা এই কুটিগুলা অথবা এই নিশান ফিলারগুলা আপনারা দিবেন। দিয়ে প্রথম থেকে শুরু করে প্রথম গিয়ারে শুরু করে আপনারা লাস্ট পর্যন্ত সামনে গিয়ারেতে যাবেন। তারপরে একইভাবে সামনে থেকে পিছনে চলে আসবেন। এটাই হচ্ছে আপনার জিগজ্যাগ টেস্ট। সারা বাংলাদেশ একই জিগজ্যাগ টেস্ট পরীক্ষা। আপনারা অবশ্যই জিগজ্যাগ টেস্টটা শিখতে পারলে আপনারা আর কোথাও ড্রাইভিংয়ে যেয়ে আপনারা ড্রাইভিং পরীক্ষা দিয়ে আপনারা কোথাও আটকেবেন না। অবশ্যই জিগজ্যাগ টেস্ট আপনারা শিখবেন। ওটা এক দুইবারের বিষয় না, ওগুলা বারবার দিতে হবে। কারণ জিগজ্যাগ টেস্ট আপনার হচ্ছে সর্বোচ্চ ড্রাইভিংয়ের মধ্যে কঠিন একটা কাজ, সর্বোচ্চ একটা হার্ড কাজ, ওটাই হচ্ছে ড্রাইভিং জিগজ্যাগ টেস্ট। আপনারা অবশ্যই জিগজ্যাগ টেস্টটা শিখবেন অথবা জিগজ্যাগ টেস্টটা দিবেন, আপনারা অনেক হাত ক্লিয়ার হবে। আমি আশাপ্রাপ্ত। আমরা দীর্ঘ পনেরো বছর যাবৎ ড্রাইভিং শিখে আসছি। আমরা প্রত্যেকেই জিগজ্যাগ টেস্ট শিখাই, জিগজ্যাগের কি গুরুত্ব ওটা বোঝাই বুঝাই। আপনারা অবশ্যই জিগজ্যাগ দিবেন। এই যে দেখেন আমার এই যে স্টুডেন্ট, উনি আগে এক প্রতিষ্ঠান থেকে ড্রাইভিং শিখছিল, সে জিগজ্যাগ টেস্ট দেয় নাই, সে এখন আবার আমার কাছে চলে আসছে। আমরা এই যে পনেরো দিন রাস্তায় দেওয়ার পরে আমরা জিগজ্যাগ মাঠে নিয়ে আসছি। আমরা তাকে জিগজ্যাগ টেস্ট শেখাচ্ছি, সে খুব ভালো ড্রাইভ করতেছে। আপনারা দেখেন এই যে এখন ফার্স্ট গিয়ারে এই যে যাইতেছে এসের ভিতর দিয়ে, এই যে যাওয়ার পরে আবার এখানে ব্রেক হবে, ব্রেক করে আবার পিছনে যাওয়ার জন্য রেডি হইতেছে। এই যে দেখেন, এই যে এখন আবার পিছনের দিকে সে যাইতেছে। জিগজ্যাগের হচ্ছে নিয়ম ওইটাই, প্রথম সামনের দিকে যেতে হবে এসের ভিতর দিয়ে, পরবর্তীতে ব্যাক গিয়ার দিয়ে পিছনে যাইতে হবে। কোনো খুঁটিতে গাড়ি লাগতে পারবে না এবং কোনো গাড়ি জিগজ্যাগ মাপের এরিয়ার ভিতরে কোনো গাড়ি ব্রেক হবে না, গাড়ি চলমান থাকবে। ওইটাই হচ্ছে গিয়া জিগজ্যাগ টেস্ট। আপনারা যারা ড্রাইভিং শিখেন অবশ্যই জিগজ্যাগ টেস্ট দিবেন। এই যে দেখেন আমার নতুন স্টুডেন্টরা যারা বলছিলাম খুব সুন্দর জিগজ্যাগ টেস্ট দিচ্ছে। আপনারা যারা ড্রাইভিং শিখতে ইচ্ছুক অবশ্যই জিগজ্যাগ টেস্টটা আপনারা শিখবেন, তাহলে আপনাদের অনেক হাত ক্লিয়ার হবে। আপনারা রাস্তায় গিয়ে সুন্দরভাবে গাড়ি চালাতে পারবেন। আপনারা অবশ্যই জিগজ্যাগ টেস্টটা শিখবেন। আমাদের প্রতিষ্ঠান P S C motor driving training centre, Palla Bazar, Netrokona Sadar, Netrokona. পরিচালনায় মিন্টু কুমার পাল। আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা যারা অটো অ্যান্ড ম্যানুয়াল গাড়ি দুইটাইতেই ড্রাইভিং শিখতে চান, অবশ্যই পিএসসি মোটর ড্রাইভিং ট্রেনিং সেন্টারে যোগাযোগ করেন। আমরা zigzag, L parking, road parking সহ আমরা ড্রাইভিং শিখিয়ে থাকি। অটো অ্যান্ড ম্যানুয়াল গাড়ি এমন ট্রাফিক সিগন্যাল নিয়ে কথা বলে থাকি প্রতি শুক্রবারে। আপনারা যারা ড্রাইভিং শিখতে চান অবশ্যই ভালো একটা প্রতিষ্ঠানে ভালো একটা লোকের কাছে ড্রাইভিং শিখেন। আপনাদের জীবন এই ঝুঁকিতে ফেলবেন না, যেখানে সেখানে ড্রাইভিং শিখবেন না, অবশ্যই প্রতিষ্ঠানের প্রতি খেয়াল করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।